ডোয়ারগুলি দেখেন কত বড় আপনার এখানে আপনার অনেক স্পেস ওরে বিশাল জায়গা দেন বিশাল জায়গা দর্শক আমি আসলে ক্যামেরা কতটুকু বোঝাতে পারি জানি না কিন্তু দেখুন বিশাল আমার পুরো একটা হাত পুরো ঢুকে গেছে তাইলে আপনি ভাই অনেক দেখছে বাইরে বুরিয়ে দেখাই দাও ভাই আমার কিছু কথা আল্লাহর রহমতে ওয়াদা যেটা বলবো এটাই পাবেন এটা সম্পূর্ণ আপনি হেভি কোয়ালিটির একটা চাকা ব্যবহার করা এখানে একটা আপনি দামি তালা লাগানো আর ভিতরে দেখেন

ইউনিক ইউনিক কিছু আলমারি দেখাবো আপনাদের একদম এর আলমারি দেখাবো তো আজকে আমরা যে শপটি আসি শপটির নাম হচ্ছে আরিফ স্টিল কিং স্টিল কিং দেখতে পারবেন এই সব আলমারি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন এই শপের এর ওনার আরিফ ভাই তো আসসালাম আলাইকুম আরিফ ভাই কেমন আছেন ভালো ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি তো আজকে দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছেন তো এইগুলো প্রত্যেকটা সম্বন্ধে ধারণা দিবেন এবং প্রায় সময় ধারণা দিবেন

দেখেন এটা বাম পাশে একটা লক এটা হচ্ছে আপনার তিন পাটের আলমারি একদম ইউনিক ডিজাইন আরেকটা আপনাকে দেখাবো ম্যাজিক সিস্টেম দেখা গেছে অনেক ভাইরা বলে কি এমন জিনিস দেখাবেন আনকমন একটা জিনিস হয় যেখানে বেশি দূর পাবেন

এটা কিন্তু আপনার গ্লাসটা কিন্তু উপর থেকে নিচ ফুল গ্লাস একেবারে ফুল গ্লাস আর পাশে ফুল নিচ থেকে উপর তোমার ফুল চাইলে আপনি হাফও দিতে পারবেন আর এখানে কিন্তু আপনার ছয়টা ছয়টা ম্যাগনেট করা আছে উপরে দুইটা মাছখানে দুইটা তার নিচে দুটো আর দুইটা হচ্ছে তালা ইউজ করা হয়েছে আর মাছখানে একটা আপনার হাতর লাগানো বাম পাশে মডেলটা দেখেন বাম পাশে হচ্ছে আপনি উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন শাড়ি কোট ব্লেজার দোলানোর সিস্টেম আর তার নিচে একটা স্পেস আছে তার নিচে জয় একটা চাকা ব্যবহার করা এখানে একটা আপনার দামি তালা লাগানো আর ভিতরে দেখেন বিশেষ করে আপনাদের ভাই এগুলি দেখেন সম্পূর্ণ আপনার হেভি মানের চাবি আর এগুলি জমও ধরবে না মরিচও করবে না আমাদের কথা কাজে এক না হলে মাল নিতে হবে রিটার্ন বাম সাইডে একটা পকেট বাম সাইডে একটা পকেট দুটো সাইডে মানে তিনটা পকেট দেয়া হইছে বিশাল জায়গা ভাই এটাও কিন্তু জলপাই কালার আমরা বেশি কোনো কাজ না ভাই বাস্তবে দেখবেন তাহলে বুঝতে পারবেন ছেলেটা কাছে এক আছে আর বিশেষ করে সিন্ধুকটা লাভ আইলো ভাই বাইরে বলে এখানে এখানে ওভারলোড দেখাবো না কিন্তু মাল দেখার পর আপনি বুঝতে পাবেন এটা হচ্ছে আপনার বাম পাশের মডেল তারে দেখেন সম্পূর্ণ চাবির পিতলের সম্পূর্ণ পিতলে যাবে তাই এটা আমাদের অর্ডারই রেডি দেখা গেছে আপনার অর্ডার দিতে হবে এক সপ্তাহ দশ দিন সময় লাগবে আর সারা বাংলাদেশে আমরা মালটা ডেলিভারি দিয়ে থাকি এটা সাইজটা বলে দেই এখান থেকে এখানে হচ্ছে আপনার পাঁচ ফিট নিচ থেকে বর্তমান তোমার সাড়ে ছয় ফিট আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কালার কালারটা তো জল লাগে সিলভার আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার গেজাস আপনার নিচের বটাম হচ্ছে আঠারো গেজ বোর্ড এটা হচ্ছে পাকা বিশ গেজ আর ভিতরে হচ্ছে আপনার পাকা বাইশ গেজ

সিস্টেম আমাদের ভাই নিজে সো কারখানায় যেখানে র অবস্থায় মাল দেখতাছে মানে যে নিজে কারখানা নিজে কাজ করে নিজের মাল ডেলিভারি দিয়ে থাকে এটা 170 কেজি ওজন নিচে হচ্ছে পাকা 18 গেজ বোর্ড এটা হচ্ছে পাকা 20 গেজ আর ভিতরে হচ্ছে পাকা 22 গেজ এটার প্রাইস পড়বে আপনাদের 46500 টাকা 46500 টাকা টাকা জি জি ভাই 46000 মানে 40 45 46 এরকম রেডের যে আলমারিগুলো আমরা দেখছি এর আগে গুলো পে টু পারেন

আর সারা বাংলাদেশ আমরা মালটা ডেলিভারি দিয়ে থাকি আরো কালেকশন দেখাবো আমাদের এগুলি কিন্তু রেডিমেড না ভাই এটা কালার তাকে দেখেন অসাধারণ কালার আপনি বাস্তবে দারুণ কালার জি জি আরেকটা আপনাদের অনেক ফ্যামিলি ছোট হয় এই মালটা হচ্ছে আপনি যাবে আপনার নোয়াখালী যেটা দেখালাম ওটা হচ্ছে যাবে আমাদের ঢাকা ছাত্রজা এটা আপনার ফ্যামিলির অনেক ছোট হয় দেখা গেছে হিসাব করে একটা ওয়ার্ডরোব বানানো হয়েছে এমনি হয় চারটা নয় ওই লোকে বানাইছে দেখা গেছে নামার জিনিসটা ওইভাবে করে দেখেন একটা লকটা কিভাবে ব্যবহার করছি আমরা এমনি তো লগ দেখছেন আগে পরে আপনি নিজে নিজে হ্যাঁ আমি দেখতেছি ও একদম ইউনিক সিস্টেম এর লগ ইন আচ্ছা এই লগ টাই অনেক আর আপনাদের ডোর গুলি দেখেন কত বড় আপনার এখানে আপনার অনেক স্পেস ওরে বিশাল জায়গা বিশাল জায়গা দর্শক আমি আসলে ক্যামেরা কতটুকু বোঝাতে পারি জানি না কিন্তু দেখুন বিশাল আমার পুরো একটা হাত পুরো ঢুকে গেছে চাইলে আপনি বড় ছোট করতে পারবেন এটা হচ্ছে আপনার ভিতরে ডিজাইনটা এটা হচ্ছে ওয়ার্ডরোব এই দেখেন তালাগুলো আমাদের কোনো রেডিমেড এর কোনো কাজ না সম্পূর্ণ হেভি মানের তালা ফনেক্স তালা এটা আপনার নষ্ট হবে না এটা হচ্ছে এই পাশের ড্রয়ারটি আর উপরে দেখেন অনেক ভাইরা বলে কি উপরে দেয়ার ড্রয়ারটা দেয়ার কারণে জায়গা থাক তারে বেশি দেখেন সব না ফেস আর এই লকটা দেখেন লকের ভিতরে আপনার একটা পুরোটা একটা হ্যাঙ্গার পাবেন চাইলে শাড়ি কোট ব্লেজার আপনি রাখতে পারবেন এটা হচ্ছে আপনার ভিতরে মডেলটা দেখালাম এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ ওইটা আছে আপনার 70 কেজি ওজন 70 কেজি হ্যাঁ

আর এটা হচ্ছে মাঝখান হচ্ছে একটা আপনার চুরি বক্স দেওয়া হয়েছে উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো এটা কিন্তু এসএস এর এম এর না রঙও ধরবো না মরিচাও পড়বে না এটা কিন্তু আমরা রং করি না এভাবে করা হয়েছে দেখুন উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া নিচে হচ্ছে তিনটা ডাব্বা লাগানো আর এখানে গ্লাসটাও কিন্তু পুরো ফুল গ্লাস করা এখানে একটা দামি হাতল এটা আরো ইউনিক সিস্টেমে একটা হাতল লাগানো উপর থেকে নিচ তোমার পুরো ফুল গ্লাস পাশেও ফুল

এটা হচ্ছে ডান সাইড এর মডেল চাবিগুলি सेम পিতলের বড় চাবি আর এটা হচ্ছে আপনার ডান সাইড এর মডেলটা দেখালাম আর বাম পাশের মডেলটা দেখেন বাম হচ্ছে আপনি একটা উপর থেকে একটা হ্যাঙ্গার পাবেন চাইলে আপনি এখানে একটা অটো সিস্টেম করতে পারবেন তাক দিতে পারবেন সিস্টেম আপনি আল্লাহর রহমতে আমাকে ডিজাইন পাঠাবেন আপনি মডিফাই করতে চাইলে যে কোনো মডেল আমরা নিজে সম্ভব নিজে কাজ করি কোন একটা হ্যাঙ্গার পাবেন তার নিচে একটা স্পেস দেয়া আছে এখানে একটা আছে ডয়ার দেয়া

বিশ গেস এবং বাইশ গেস ওয়েট আপনার একশো ষাট কেজি ওজন এটা প্রাইস পড়বে আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে আল্লাহ রহমান আমাদের এই মালটা হচ্ছে যাবে আপনাদের সিরাজগঞ্জ সিরাজগঞ্জ এটা ঢাকার এরিয়া না ঢাকার বাইরে যাবে আপনার সিরাজগঞ্জ এটা হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা একশো ষাট কেজি ওজন আপনার মাল বাসায় নেওয়ার পরে মাপ দিবেন পরে টাকা দিবেন মুখের কথা বিশেষের প্রয়োজন নাই এটা হচ্ছে তিন পাতের আলমারি আরেকটা আপনাকে আলমারি দেখাবো দেখেন অনেক তো ভাই দেখ আমাদের এই যে হাতুলো হাতুল একেবারে আমি এই ধরনের হাতুল গুলো কখনো দেখিনি আর আমাদের চাই আমরা জিনিসটা নতুন কিছু কালেকশন জানি মানুষের পছন্দ করে দেখেন এটা কিন্তু তিন পার্লার ভিতরে দেখাই চুরি বক্স এটা হচ্ছে দুই পার্লার ভিতরে

এযেটা আপনার অনেক ভাইরা ফলে এটা কি অনেক জায়গায় এটা হচ্ছে আপনার একটা ছোনো বাইকার সেন্টেরボトル এখানে সম্পূর্ণ তিনটা হচ্ছে দাপা দি আর এটা হচ্ছে ফুলানো সিস্টেম এভাবে ফুলাইছেন ও ডালাটা করা জি এটা না ফুলাইলে আপনি যে ইচ্ছা চিনি রাখবেন কিভাবে এটা সম্পূর্ণ ফিক্সিং আমরা করে দিয়েছি আপনি আল্লাহর রহমতে ইউসি করবেন আপনার বল মত এটা ভিতরে ডিজাইনটা দেখেন এটা ভিতর ডিজাইনটা হচ্ছে আপনার উপরে হচ্ছে এক 2 3 টাcrop পাবে

এখানে হচ্ছে না এটা দুই পার্লো ভিতরে আর চাইলে যে আগের ডিজাইনের আলমারি বানান রহমত বানিয়ে দিতে পারবো আমি দেখা দিচ্ছি মানে নতুন কিছু কালেকশন এই কারণে মানে মানুষের জানি দেখে হচ্ছে এখানে আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা বত্রিশ হাজার পাঁচশো টাকা টাকা দুই পাল্লা চাইলে আপনি যদি মনে করেন ভাই এটা আমার আশি কেজি বানাই দেন তাও আমরা বানিয়ে দিতে পারবো একশো কেজি বানাইতে পারবেন এটা আপনার ফোনের মাধ্যমে দেখা গেছে আপনি WhatsApp নাম্বার দেয়া থাকবে ওটা আপনার বলে দেব সম্পূর্ণ হচ্ছে আপনি কালার ফিনিশিং ভাই অসাধারণ ভাবে দেখবেন যে কোন জায়গা থেকে মাল নেবেন আমরা নিজস্ব নিজের কারখানা আর আপনার এভাবে সম্পূর্ণ দেখে নেবেন এরপর দেখাবো আপনাদের ভাতের মিক্স শেপ অনেক ভাইরা কমেন্ট করে দেয়া গেছে আপনাদের ভালো ভালো জিনিস দেখাবেন আর অনেক সিস্টেমের জিনিস এটা কিন্তু ভাতের মিক্স শেপ পুরো হচ্ছে আপনার দেখেন

পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি ওজন পঞ্চাশ থেকে পঞ্চান্ন কেজি বাসায় নিয়ে মাপ দিবেন পরে টাকা দিবেন আমি বারবার কথাটা না বলতে এটা আপনার প্রাইস করবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা সতেরো হাজার পাঁচশো টাকা আর এ দেখেন আমাদের এই যে মাল হচ্ছে র অবস্থায় যেরকম থাকে যে দেখেন সম্পূর্ণ এগুলি কমপ্লিট করা হইতাছে সেটা প্রায় খানা ডুলি পুরো দুইটা পাল্লা হবে নিচের দিকে এ দেখেন এই সম্পূর্ণ হচ্ছে আমাদের এগুলি কাজ করা হইতাছে সম্পূর্ণ কালার জিপি ম্যাক্সিট দিয়ে আমরা

লালবাগ লালবাগের পরে হচ্ছে আদিমপুর তারপর আপনার বিদিয়ার শিক্ষন তারপর হচ্ছে আপনি শিক্ষণ এসে আমাকে বলবেন আপনি লাগলে আগাই দিই ঢাকার মধ্যে যারা নিতে চায় আর কি তাদের জন্য কি কোনো অ্যাডভান্স দিতে হবে অ্যাডভান্স কি ভাই আপনি যদি মনে করেন আপনি মালটা অর্ডার দিবেন দেখা গেছে আপনি সরাসরি দোকানে আসবেন তাই আসতে পারবেন আর যদি 500 1000 টাকা অ্যাডভান্স দিতে চান দিতে পারবেন আপনি তাও মনে করেন না আমার প্রয়োজন নাই আপনার দেখা গেছে আপনি ফোনের মাধ্যমে আপনাকে আমি বলে দিই

মানে বৈশিষ্ট্যটা গুলো কি তো এই যে আপনার চিঠি পাটের যে আলমারিগুলো এগুলো কিন্তু একেবারে ডিফারেন্ট কারণ আমার এই চ্যানেলে আপনারা যারা ভিডিও দেখেন সচরাচর সবসময় তারা কিন্তু স্টিল আলমারি ভিডিওগুলো দেখেন কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু আমি আমি নিজে পার্সোনালি করিনি কখনো কারণ আরিফ ভাই এখানে আসার পরে কিন্তু আমি একেবারে সব প্রত্যেকটা আলমারি কিন্তু একেবারে ইউনিক ইউনিক দেখালাম আর এখানে যে প্রত্যেকটা হাতুল কিন্তু আমরা এর যে যেই আলমারিগুলো দেখাইছি এগুলো কিন্তু হাতুলগুলো এরকম ছিল না একটু নর্মালি ছিল তো সব মানে ওভারঅল কিন্তু একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন কিন্তু আরিফ ভাইয়ের কাছে পাবেন তো আরিফ ভাই আহ ভিডিও তো আমরা শেষ করব তো শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলে দেন ভিডিওটা আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন না টেনে দেখা গেছে জিনিসটা দেখলে আপনি বুঝতে পারবেন মালের সম্বন্ধে কিভাবে আর আমাদের কালার ফিনিশিং সম্পূর্ণ আপনার সরাসরি দোকানে আসতে চাইলে দোকান আসতে পারবেন আমার ভিডিওটা দেখেন ধন্যবাদ